আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমার সামনে আছে রিয়া ম্যাডাম। তো রিয়া ম্যাডামকে আজকে কিছু প্রশ্ন করব। চলুন রিয়া ম্যাডামের কাছ থেকে সব কিছু বিস্তারিত আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খাওয়ার সময় সালাম দিতে হয় না, কিন্তু আপনাদের মতো কিছু সাংবাদিকের জন্য কি বলবো, খাওয়ার সময়ও নিজেকে লুকিয়ে রাখা যায় না, বুঝছেন না?
হ্যাঁ, এটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ বলেন, কি বলবেন বলেন।
তো আমার একটা প্রশ্ন, প্রথম প্রশ্নই থাকবে যে আমরা সচরাচর কলা খাই ধরেন যে ছুইলে, আপনি চামচ দিয়ে কাটিয়ে খাওয়ার মানেটা কি?
জি বলেন। মানে ছিলে মানে কি?
মানে এমনি আমরা ছুলে খাই সিম্পলভাবে, সবাই তো খায়। আর আপনি যে এই কলাটা ছুলে চামচ দেখাচ্ছেন, এটার মানে কি?
আসলে তোমরা আহ, আপনারা আসলে কি বলবো, গরিব মানুষ,
আমরা গরিব মানুষ।
ছোট লোক, গরিব যারা আছে তারা তো এই চামিচ দিয়ে খাওয়াটা তারা তো বুঝবে না।
ও,
এটা এটা কিভাবে খায় এই বানানা, মানে এটা তো কলা বলতে হয় না, বানানা।
বানানা, ও এটা ফার্স্ট নাম শুনলাম।
হ্যাঁ, নাম শুনলেন আবার কি, এটা ইংলিশ।
ও, আমরা সচরাচর কলা বলে থাকি, কলা।
আপনারা অশিক্ষিত তো, অশিক্ষিত তো, অশিক্ষিতরা তো আর বানানাটা বুঝবে না, বুঝছেন?
বুঝতে পারছি।
বানানাটা বুঝবে না, বা তারা এই জিনিসটা কখনো মানে খায়ও নাই।
তো আজকে বাসায় যা প্র্যাকটিস করবো, এটা আমি দেখবো কিরকম হয় জিনিসটা।
না, আপনি প্র্যাকটিস করতেই পারেন, স্বাভাবিক। আসলে কি বলবো, আমাদের স্ট্যাটাসটা আলাদা, আমাদের স্ট্যাটাসটা আলাদা, আমরা সব কিছুই এক্সপেন্সিভ ব্যবহার করি।
তো কলাটা যা- কলাটা আমাদের তো কলা ধরেন যে সচরাচর বিক্রি হয় হাটে বাজারে বিশ টাকা তিরিশ টাকা হালি। এটা কত করে হালি কিনেছেন আপনি? আর এটা, হ্যাঁ হ্যাঁ হালি, মানে চারটা চারটার এক হালি আমাদের বাং- বাঙালি
হালি মানে হালিটা বুঝলাম না আসলে কি ল্যাঙ্গুয়েজ এটা, হালি বুঝি না। মানে এই এটার প্রাইস কত, দাম না তো প্রাইস।
প্রাইস।
এটার প্রাইস মোটামুটি এই বানানাটা আমি কিনেছিলাম হচ্ছে,
এটা কোন রাষ্ট্রের? বাংলাদেশের না?
না না, এটা বাংলাদেশের না, বিশেষ করে এটা হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়া থেকে এটা পারচেস করেছি আমি আসলে।
তে না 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 না, এটা পার্সেস না, পার্সেল।
এই আপনি আপনি মানে অশিক্ষিতরা কখনো আমাকে ধরাই দিতে পারে না।
না, আপনি বলেছেন যে পার্সেস, পার্সেস হবে না, পার্সেল হবে, পার্সেল হবে।
হ্যাঁ, পার্সেসও একটা ভাষা, পার্সেসও একটা ভাষা।
ও
যাই হোক, আপনার সাথে আপনি কি তর্ক করতে আসছেন? এখানে সাংবাদিকরা আমাকে দেখেন, আপনি যখন আসছেন আমার বাসার নিচে দেখেছেন অনেক সাংবাদিক কিন্তু আছে।
না, বা আপ- হ্যাঁ, তার মধ্যে আমি অনেক কষ্ট করে আপনার একটা সুযোগ পাইছি ইন্টারভিউ নেওয়ার।
হ্যাঁ, আমি সবাইকেই ইন্টারভিউ নিতে দিই না বিশেষ করে। আর এই বানানাটা আমি কিনেছি, আপনি প্রাইসটা জিজ্ঞেস করেছিলেন।
হ্যাঁ, প্রাইসটা কত? প্রাইসটা এটা আমাদের দর্শক মণ্ডলীকে জানিয়ে দিবেন।
এটা আসলে গাইজ গাইজ বলে আমরা আমরা আসলে দর্শক জিনিসটা আসলে ইউজ করি না। যাই হোক, তো গাইজ এটার হচ্ছে মূল্য বেশি পড়েনি, মাত্র ছয়শো টাকা একটার দাম।
ছয়শো টাকা?
হ্যাঁ,
এই ছয়শো টাকা দিয়ে আমরা কলা কিনবো সর্বোচ্চ পাঁচ ছয় আলি, পাঁচ ছয় ছয়,
সুর মানে কি?
মানে একটা একটা কাঠ দিয়ে যে থাকে সইর থাকে, ওই সইর পাঁচ ছয় সইর কিনবো আমরা। তো যাই হোক, বা এটা বাদ দেই।
সুর মানে বুঝলাম না। যাই হোক, আপনি অন্য কিছু প্রশ্ন করেন। আসলে আপনারা গরিব মানুষ, গরিবদের, আর যেহেতু আমি একজন ভাইরাল পারসন,
আ- অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আপনারা কিছু ইনকাম করে খান আমার আমার কে ভিডিওটা করে, সমস্যা নাই। সেই জন্য আসলে মানুষের পেটে তো লাথি দেওয়া যায় না। আমার ভাইরাল মানুষ, আমি জানি আমার আসলে আমাকে একটু নিলে আপনাদের ভিউ হবে, ভিউস হলে নাকি ওই যে ডলার আসে নাকি, তাই না? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি অন্য কিছু হ্যাঁ বলেন, আর কিছু বলবেন?
তো আপনি যে আর আর একটা প্রশ্ন আছে আমার, যে আপনি যে কলা খাচ্ছেন তার মধ্যে তার হা- তার বাম সাইডে একটা চকচক একটা আংটি দেখা যাচ্ছে, ঝিলমিল করতেছে। ওই আংটিটার আংটিটা
দাঁড়ান এক মিনিট, এক মিনিট, আমার বাসার চাকরকে আগে এটা দিয়ে নি, আপনাকে বলতেছে, ধরো ধরো। তো যাই হোক, কোনটা? এই আংটিটা?
ওই যে হ্যাঁ হ্যাঁ ওই আংটিটা, প্রাইস কত একটু বলবেন?
এটা আসলে মাইক্রোফোনটা এখানে ধরেন।
ওটার দাম কত?
এটার দাম আসলে এটা, এটার ভিতরে অনেক কাহিনী আছে আর কি।
ওইটা আমি মূলত ফুটপাত দেখছিলাম, ওই যে জালসায় ওঠে না যে আংটিগুলো জালসায়, ওই ওই দোকানে দেখছিলাম আমি আংটিটা।
জালসা জিনিসটা কি আসলে?
ওই যে মাহফিল হয়, রো- এই যা- দেখেন নাই ওই যে?
জালসা যে ওয়াজ মাহফিল হয়, হ্যাঁ ওটা চিনি, কিন্তু জালসা জিনিসটা বুঝতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াজ মাহফিল।
যাই হোক, তো এই এইটা আসলে এটা প্রাইস হবে এটার অ- অনেক কাহিনী আছে তো ভাইয়া।
যেমন যেমন কিরকম কাহিনী?
আসলে আমি বলি ভাইয়া, আসলে এ- এইটা আমেরিকা থেকে, আ- আমেরিকা থেকে এটা আনা আর কি।
ও,
আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। তো গিফটটা করেছিল আসলে আমার বার্থডেতে।
হুম,
আমার বার্থডেতে গিফটটা করেছিল। আ- আমার বার্থডেতে যখন গিফটটা করে তখন এটার প্রাইস ছিল মোটামুটি তিরিশ লাখ।
তিরিশ লাখ।
হ্যাঁ, তিরিশ লাখ, তিরিশ লাখ। আ, এখন হয়তো বা এটা আরো বেশি দাম বেড়েছে। এই পুরোটাই দেখেন, এই যে জিনিসটা দেখেন, পুরোটাই ডায়মন্ড।
হ্যাঁ অবশ্যই।
ডায়মন্ড, এই এইখানে এইটুকু সোনা, এইটুকু।
সোনা, স্বর্ণ, সোনা।
হ্যাঁ, হ্যাঁ, এইটুকু সোনা। হ্যাঁ, আর এই এই সবগুলো ডায়মন্ড। ডায়মন্ডের দাম তো বুঝতেই পারতেছেন।
না, ডায়মন্ড কখনো কিনি নাই, ওরম সেরকম বুঝিও না।
ও হ্যাঁ, যাই হোক, আপনার সাথে তো আপনারা নাই কিনতে পারেন, আসলে সবার সামর্থ্য তো আর কুলায় না।
আর একটা আর একটা প্রশ্ন থাকবে আপনার মাঝে।
জি বলেন, প্রশ্ন করেন, সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, আপনি যে চ- বা- মাঝে মাঝে চুল আ- চুল যে এই যে- এই যে এমন করতেছেন, ওই যে কানের দুলটা, এ- এটার দাম প্রাইস কত, দামটা কত একটু আমাদের।
এই যে এটা, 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 এটা ভাইয়া, আসলে এটার প্রাইস কি বলবো, এটার প্রাইস না বলে আসলে আহ, সচরাচর মানুষ ছিনতাই টিনতাইও করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। সমস্যা নাই, আমাদের দর্শক বন্ধুরাদের একটু একটু জানিয়ে দেন এটার প্রাইস কত হতে পারে।
যাই হোক, আপনি যেহেতু প্রাইসটা জানতে চাচ্ছেন, আসলে আহ, এটার প্রাইস বললে পরে অবশ্যই আপনি হিমশিম খেয়ে যাবেন।
না, সমস্যা নাই।
আবার এ- এ, মানে এটা তাও অ- অনেক কম আছে, অনেক কম।
কত হবে? কোটি কোটি?
না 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 না, এটা অনেক কম আছে। এটা এটা যে দেখেন, এই জিনিসটা হীরা, ডায়মন্ড, হীরা, এইখানে সোনা, সব কিছু মিক্স করে এটা আর কি। এটা যেহেতু সব কিছু মিক্স করে, এটার দাম মোটামুটি নিয়েছে হচ্ছে, আহ, এটা থেকে এটার দাম একটু বেশি আর কি।
বেশি?
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ এরকম হবে। আসলে এটা আমার ড্যাডি, আমার ড্যাডি আমাকে এটা খুবই পছন্দ করে কিনে দিয়েছে। ড্যাডিকে বলেছিলাম আসলে এত এক্সপেন্সিভ জিনিস কিনবো না।
ওটা ওটা কি বাংলাদেশ বাংলাদেশের না বাইরের রাষ্ট্রের?
না না না, এটা বাহিরের, এটা এটা বিশেষ করে এটা ফ্রান্স থেকে আনা।
ফ্রান্স থেকে?
হ্যাঁ ভাই, এটা ফ্রান্স থেকেই আনা।
ও,
আসলে আ সচরাচর যেগুলো জিনিসপাতি আমি ইউজ করি, এগুলো আসলে বাংলাদেশে থাকে না, বিশেষ করে বাংলাদেশে থাকে না। বাংলাদেশে উম, থেকে কিছু কিনিও না। ড্রেস আপ যত কিছু দেখতেছেন কিছুই বাংলাদেশি না। এগুলো আর একদিন পরি, একদিন পরার পর আর এই ড্রেসগুলো পরি না, সব
তারপরে তারপরে এই ড্রেসগুলো যায় কোথায়?
এই ড্রেসগুলো দিয়ে দিই, এই যে কম দামে সেল করে দিই।
কাকে দিয়ে দেন? ও,
আবার আমার কোনো ফ্যান ফলোয়ারের যদি পছন্দ হয়ে যায়, তাদেরকে ফ্রি ফ্রি দিয়ে দিই, পার্সেলটা দিয়ে দিই।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে ভাইয়া আসলে একজন সেলিব্রিটি, আমি এত বড় মাপের একজন মানুষ, আসলে কি বলবো, আমার তো একটা ই আছে, একটা বিষয় টিষয় তো আছে, বুঝছেন? মানে আমি সব কিছু মানে সবভাবে ইউজ করতে পারি না চাইলেও। আসলে এইগুলা জিনিস, এগুলো ওয়ান টাইম।
তো আচ্ছা আচ্ছা, একটা কথা বলি যে আপনার, হ্যাঁ বলেন বলেন।
জি, এই ডিজাইন, আরেকটা কথা ভাইয়া, এই ডিজাইনটা শুধু কিন্তু, এই যে আমার ডিজাইনটা কিন্তু শুধু আমার জন্যই বানানো হয়েছে, এটা আমার জন্যই বিশেষ করে।
ও,
দেখেন এই যে এই যে এই সাইডের যে কাজটা, এগুলো সব মানে
এটা কি এটাকে আপনাদের বাড়ির পাশের দর্জির দোকান থেকে বানা- বানানো হয়েছে?
না না না, দর্জি না, আমি ডিজাইনারদের দিয়ে। দর্জি আসলে বিষয়টা এটা এটা হচ্ছে গ্রামের মানুষ ইউজ করে, আমি আমার জানা মতে। গ্রামে আসলে গ্রামেও আমাদের বাড়ি আছে একটা, গ্রামের বিষয়টা বুঝি।
আপনার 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 গ্রামের বাসাটা কোথায়?
আসলে যশোরে।
যশোরে?
হ্যাঁ, যশোর।
আর আপনি এখন থাকেন কোথায়?
যদি বাংলাদেশে আসি, পাবনাতেও একটা বাড়ি আছে, পাবনাতেও থাকি।
এখন বর্তমান কোথায়, কোন জায়গায় আছেন?
এখন বর্তমান কানাডায় আছি।
কানাডায়?
হ্যাঁ, কানাডা।
ও,
হ্যাঁ, প্রত্যেকটা রাষ্ট্রেই ঘোরাফেরা হয়, আমাকে ডাকে।
আচ্ছা, মান্থলি আপনি কত, এই পর্যন্ত আপনি কত রাষ্ট্রে ঘুরেছেন?
কত রাষ্ট্রে আসলে অগুন্তি, গুনে রাখি নাই ভাইয়া,
তাও এক- একটা একটা আনুমানিক,
আসলে ভাইয়া গুনে রাখি নাই।
একটা আনুমানিক আছে না, দশটা বিশটা
না না না, ও থেকে বেশি, তিরিশ চল্লিশটা এরকম, এরকম হবে আর কি।
তিরিশ চল্লিশটা। তো কিছু কিছু ক- কয়টা কয়টা রাষ্ট্রে মনে আছে, নাম একটু নাম বলবেন? আপনি তিরিশ চল্লিশটা রাষ্ট্র ঘুরেছেন, তাও কিছু একটা না-
হ্যাঁ, কিছু রাষ্ট্রের নাম তো বলাই যায়, সেটা হচ্ছে ফ্রান্স, ইন্ডিয়া, মালদ্বীপ। ও না না, মালদ্বীপ তো ইন্ডিয়ার ভিতরে।
না না না, মাল মালদ্বীপ আর হলো ই তো একই, একই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া বুঝতে পেরেছি। তারপরে ফ্রান্স, তারপর
ফ্রান্স তো দুই। তো যাই হোক আপু,
আসলে সবাই বলে আমার হাসিটা অনেক সুন্দর।
হ্যাঁ আপনা- আপনার হাসিটা অনেক সুন্দর, এটা আমিও মানতাছি।
Thank you. আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলি আমেরিকা, সুইজারল্যান্ড, জাপান, জাপান,
সুইজারল্যান্ড চার, চারটা পাঁচটা, জাপান
তারপর হচ্ছে সাউথ কোরিয়া, আর্জেন্টিনা।
ছ- ছয়টা, আর্জেন্টিনাও গেছেন?
হ্যাঁ, আর্জেন্টিনা গেছি, ওই যে খেলা দেখতে গেছি না, ওখানে গেছি।
ও,
তারপর হচ্ছে ব্রাজিল, এখানে গিয়েছি।
ওই যে নেইমার যে খেলে, নেইমারের সাথে কি দেখা দেখা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি উঠেছে আমার সাথে। ওনার নিজের ফেসবুক যেটা পেজ আছে না, ওখানে দেখবেন ছাড়া আছে। যাই হোক, ওখানে গিয়েছি, আর্জেন্টিনা, ব্রাজিল, তারপর পাকিস্তান, পাকিস্তানে গিয়েছি, নড়াইল।
পাকিস্তান, নড়াইল,
হ্যাঁ, ওখানে গিয়েছি। নড়াইল জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে হচ্ছে কোরিয়া।
কোরিয়া।
হ্যাঁ।
আচ্ছা, একটা আর একটা প্রশ্ন আমার, এই যে আপনি এত রাষ্ট্রে ঘুরেছেন, ধরেন যে এক এক রাষ্ট্রতে এক এক ভাষা, ওখানে কি আপনি যা কি ভাষাগুলো তাদের সাথে মিলিয়ে চলতে পারছেন?
জি। হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ভাষাটা বলতে পারবো। চায়নার ভাষাটা আমি আপনাকে বলি।
হ্যাঁ বলেন, অবশ্যই দর্শক বন্ধুরা তো শুনতে দর্শক বন্ধুরা তো শুনতে চায়।
আপনাকে কিছু প্রশ্ন করি আমি।
হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, আপনি তো একটা ভাষা আমাদের দর্শক বন্ধুদের শোনাচ্ছেন, শোনালেন, আর একটা ভাষা শোনাতেন একটু ভালো হতো।
হুম হুম। হিন্দি শোনায়।
হ্যাঁ অবশ্যই।
तुम क्या करता है, हम खाता है, खाता है तो सोता है, सोता है तो आता है। আমি এখন বাসায় যেয়ে खाता है, ইহা সে আতা है।
বুঝতে পারছি। আর একটা?
ইংলিশ, ইংলিশ যেটা
হ্যাঁ ইংলিশ। হ্যাঁ, এটা কোন রাষ্ট্র?
এটা ইংলিশ, ইংলিশ বলতে কি এখানে ইংলিশ ভাষাটা দুবাই টুবাই সব জায়গায় ইউজ হয়।
ও বুঝতে পারছি। একটা এবার এবার বলবেন হলো ইয়ের ভাষা আপনি নড়াইলের।
নড়াইলের ভাষাটা প্রায় চাকমাদের মতো নয়, মানে চায়না কোরিয়ান এদের মতো। কোরিয়ান বলি তাও সিপি কাউমা খান চোকোমা ছিবে কাউমা খেতে চোকোমা দেখা।
ওই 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 থাক থাক থাক, বুঝতে পারছি আপনি সবাই পারবেন অবশ্যই।
হুম।
তো ওই যে আপনি যে কিছুক্ষণ ধরা মানে আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি, ওই যে আপনার যে একটা ব্যাগ আছে আপনার সাইডে, ওই ব্যাগ এটা অনেক সুন অনেক
ও ভাইয়া কি বলবো ভাইয়া, আপনি অনেক কিউট কিন্তু ভাইয়া। ভাইয়া আপনার অনেক দূর চোখ চলে গেছে ভাইয়া। দেখেন এটা, এটা খুবই এক্সপেন্সিভ, এটা খুবই লাক্সারিয়াস।
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, লাক্সারিয়াস।
ঠিক বলেছেন আপনি, তো অনেক কিছু বোঝেনও।
হ্যাঁ অবশ্যই।
আসলে এটা, এই ব্যাগটার প্রাইসই অনেক ভাইয়া।
তাও কত হবে
এই ব্যাগটা বিশেষ করে মানে আমার জন্যই বানানো হয়েছিল।
এটা?
আমি আমি নিজে অর্ডার করেছিলাম,
বেশি কোন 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 জায়গা থেকে অর্ডার করছিলেন?
ফ্রান্সে বলেছিলাম যে এটা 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 বানিয়ে দাও।
ফ্রান্স। আচ্ছা একটা প্রশ্ন আমার ছোট্ট, আপনাকে যে যেটাই বলা হচ্ছে যে আপনি এটা কোথা থেকে আনছেন, শুধু বলছেন ফ্রান্স ফ্রান্স, আপনাকে ও বুঝতে পারছি।
হুম। ফ্রান্সে বেশি থাকা হয়, বেশি থাকা হয়।
এরপরে এরপরে নেক্সট ট্যুর কি ফ্রান্সে যাওয়া হবে আপনার?
আরও বল না, ফ্রান্সে গিয়েছি, ফ্রান্সে তো বাসা আছে আমার, নিজস্ব বাড়ি আছে।
ও বুঝতে পারছি। তো ব্যাগটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া বিশেষ করে এটা, এটা দেখেন মতি পাথর, এগুলা ডায়মন্ড, তারপর এগুলা সবই ডায়মন্ড।
হ্যাঁ অনেক
এটা এটা ডায়মন্ড।
সবগুলা বুঝতে পারছি।
হ্যাঁ, ব্যাগটা সব সচরাচর সব জায়গায় নিয়ে যায় না, বাংলাদেশে, বাংলাদেশে কিন্তু চোর বেশি।
তো যাই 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 হোক যাই হোক যাই হোক, অবশ্যই ব্যাগের মধ্যে কি কি আছে আমাদের দর্শকদের তো বল দেখাইতেন অনেক ভালো হতো।
দেখাবো অবশ্যই। এটার দাম বলি আগে, এটার দাম দশ লাখ।
দশ লাখ?
হ্যাঁ, দশ লাখ।
বেশ, বুঝতে পারছি, অনেক টাকা।
আসলে সবসময় একটা মানে কিছু টিস্যু রাখি, টিস্যু রাখি আসলে কি বলবো, ঘামি, অনেক ঘামি, অনেক ঘামি, নোংরা টোংরা আসে, এইগুলা দিয়ে আর কি।
কেন?
এই টিস্যুটা এখানে রাখলাম ভাইয়া। এই যে ভাইয়া আসলে বিশেষ করে হচ্ছে এই যে এটা হচ্ছে সে, এটা আমার
এটা তো মনে হচ্ছে অনেক অনেক, হ্যাঁ সুন্দর।
এটা আমার আমেরিকা থেকে আনা।
এটার সেন্টটা কিরকম একটু মানে দর্শকের মাঝে একটু মাইরে দিতেন।
দাঁড়ান ভাইয়া, দাঁড়ান।
কি হয়েছে মাথায় মনে হচ্ছে অনেক উকুন।
ও ভাইয়া না না নৌকোন না, মানে এই যে মনে হয় পিঁপড়া কামড় দিয়েছিল একদম।
ও, আপনাকে দেখলেই বোঝা যায় যে আপনি, হ্যাঁ।
কি বোঝা যায় ভাইয়া? যাই হোক, এটা হচ্ছে সেন, এটা হচ্ছে আমেরিকা থেকে পারচেজ করা। এটা ইউজ করে যে দেখেন ভাইয়া, এরকম করে ইউজ করতে হয় সেন।
ও
আপনি একটু গ্রানটা নিতে পারেন, দেখেন কত সুন্দর একটা গ্রান। আমার পাশ দিয়ে কেউ যা, অনেক সুন্দর না ভাইয়া?
অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এটা এইটার দাম, এটার প্রাইস মোটামুটি এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার।
এটার এটার প্রাইস কত? এক লক্ষ বিশ হাজার টাকা সেন্টের প্রাইস।
আর এই যে এই তুলিটা আমি মুখে নিই
আচ্ছা, এইটা ও যে রাজমিস্ত্রির যে ওয়াশ করে যে তুলো, ওইটা নাকি?
না, না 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 ভাইয়া, এটা মেকআপ করে, এটা মেকআপ করা।
ও বুঝতে পারছি।
এটা এটা যে আমি ইউজ করি ভাইয়া শোনেন, এটা ইউজ করার পরে অনেকেই আমার যারা ভক্তবৃন্দ আছে তারা কিনতে চায় এটা, লাখ লাখ টাকা ইউজ করাটা।
না আমি ইউজ ইউজ ও আমি ফার্স্ট মনে করছিলাম যে ওই যে রাজমিস্ত্রির যে দেওয়াল গাঁথে না, গাঁথার পরে যে ফর্ম ব্যবহার করে, আমি বলছিলাম ওইটা।
হ্যাঁ, দেওয়াল জিনিসটা কি দেওয়াল?
ওটা ওটা বুঝবেন না। আর যাই হোক, এটার প্রাইস কত?
আচ্ছা যাই হোক, এটা এটা এটার প্রাইস অনেক ভাইয়া, পঞ্চাশ হাজার।
তাও কত একটা? পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
তো রিয়ার ফর্ম দাম পঞ্চাশ হাজার টাকা। এইটা কি?
এটা লিপস্টিক ভাইয়া, এটা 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 দিয়ে আমি আসছিলাম, বিশেষ করে এটা দিয়ে আসছি।
এটা কোন ব্র্যান্ডের? থাক থাক, বাসায় জানিয়েন, সমস্যা নাই।
এটা নাতালিয়া ব্যান্ড।
Natalia brand.
হ্যাঁ,
এটার প্রাইস কত?
লিপস্টিক আসলে ব্যান্ডের ছাড়া আমি পরি না।
আচ্ছা দর্শক বন্ধুরা, যে ব্র্যান্ডটা কোন ব্র্যান্ডের দেখলে তো জানা যাবে সবাই।
এটা নাতালিয়া ব্যান্ড, না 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 ইউজ করতে পারে, এটার প্রমোট আমি করেছিলাম।
নাতালিয়া কোথায়? এটার এটার কোম্পানি কোথায়?
এটার কোম্পানি, বিশেষ করে এটার কোম্পানি হচ্ছে জাপান।
জাপানে।
হ্যাঁ, জাপানে এটা আমি খুবই ইউজ করি।
ও
এটা দেখেন, এটা এটা ইউজ করে আসছি আজকে, এটাই ইউজ করে আসছি।
তো যাই হোক, এটার প্রাইস কত হবে?
এটা এক লক্ষ চল্লিশ হাজার।
এক এক লক্ষ চল্লিশ হাজার টাকা লিপস্টিকের দাম।
হুম,
ও
আর এটা হচ্ছে আমার লিপ জেল,
এটা এটাও কি লিপস্টিক?
Lip gel.
Lip জাল বুঝি না, লিপস্টিক।
না ভাইয়া, এটা নিলে কি হয়, ঠোঁটটা একটু সুন্দর দেখা যায়, কিউট কিউট লাগে। আসলে আপনি আমার আপনার ওয়াইফকে কিনে দিতে পারবেন।
ও আচ্ছা, ওইটা ও- ওইটাই দিয়ে দেন, ওইটাই দিয়ে দেন, আমি দিয়ে দেবো, সমস্যা কি?
এটা এটার দাম অনেক কম আছে। না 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 না,
আপনি এত দামি এত দামি জিনিস ইউজ করেন, আপনি দিয়ে দেন।
আসলে ভাই এটা পুরনো, আমি নতুনটা আপনাকে দিব।
না, ওই- ওইটাই নিবো আমি, ওইটাই দিয়ে দেন না, আমার সমস্যা কি?
না, নতুনটা দিব না ভাইয়া, থাক থাক, নতুন নতুনটা দিব।
না না, আচ্ছা ওইটাই দেন, ওইটাই দেন আপনার
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলতেছে, এটার দাম কিন্তু চল্লিশ হাজার টাকা।
সমস্যা নেই, দেন, সমস্যা নেই।
এটা দিয়ে দিলাম ওনাকে যতই হোক।
দর্শক বন্ধুরা, আমাকে কিন্তু রিয়া একটা লিপস্টিক দিয়েছে।
আর এটা হচ্ছে আমার ব্যাগের, ধরো যে এটা পুরোপুরি রূপা দিয়ে বানানো।
এটা কি আপনার মালা?
না মালা না, এটা আমার ব্যাগের সাথে লাগানো, ঝুলায় এখানে এরকম করে ঝুলায় নেই।
বুঝতে পারছি। এখন ব্যাগে আর কি আছে একটু দেখে দেখ
আসলে ব্যাগে অনেক কিছু রাখি না আসলে, মেকআপ, আমি তো ন্যাচারালি সুন্দর, মেকআপ টেকআপ করি না, আপনি নিজেই দেখেন।
দেখাইলে একটু ভালো। কি ন্যাচারাল না ন্যাচারাল?
ন্যাচারাল আর কি, ন্যাচারাল।
বুঝতে পারছি আপনার ভ- কথাবার্তা শুনে আপনি কোন ধ- কোন কোয়ালিটির। এর পরের প্রশ্ন, এবার আপনার ব্যাগে কি আছে?
কাঁকড়া আছে একটা, আর একটা আংটি আছে, এই আংটিটাও এই একই দাম, অনেক সুন্দর, অনেক দাম ভাইয়া।
আংটিটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক।
যাই হোক, অনেক কিছু বললাম, এত কিছু আসলে বলার।
তো যাই হোক, এখন না পরের প্রশ্ন আপনাকে আমি জিজ্ঞেস করব।
জি ভাইয়া, অনেক প্রশ্ন করেছেন। আজকে আমার ফ্ল্যাট ফ্লাইট আছে হচ্ছে একটার একটাই ফ্ল্যাট আছে, ফ্লাইট আছে আমার হচ্ছে ইসে যাচ্ছি, মালদ্বীপ যাচ্ছি।
কোথায়? মালদ্বীপ ট্যুরে?
হ্যাঁ,
আপনি একটু আগে
নতুন একটা বয়ফ্রেন্ড পটাইছি, ওইটার সাথে যাচ্ছি।
আপনি না একটু আগে বললেন মালদ্বীপ আমার বাসা, এখন মালদ্বীপ ট্যুরে চলে যাবেন?
না, মালদ্বীপ আমার বাসা বলি নাই ভাইয়া, ফ্রান্সে বলেছি বাসা।
না না না, ও সরি সরি সরি, বুঝতে পারছি।
আসলে একটা বয়ফ্রেন্ড পেয়েছি, বয়ফ্রেন্ডটা হচ্ছে অনেক টাকাওয়ালা, হ্যাঁ একটু সুগার ড্যাডি আর কি, সমস্যা
অনেক টাকাওয়ালা। সুগার ড্যাডি মানে বুড়া?
বুড়া না ভাইয়া, সুগার ড্যাডি ওটা আমার।
তে আচ্ছা, সরি, বুড়াকে কি আপনি সব টাকা পয়সা খায় তাকে মাইরে দিবেন নাকি? এরকম কোনো ধান্দা আছে?
আসলে ভাইয়া আপনি এক্সেস প্রশ্ন করতেছেন, এইসব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। আপনি এখন যেতে পারেন, আমি অনেকক্ষণই আপনাকে অবশ্যই দেখতেছি, বুঝছেন, অনেক বেশি হয়ে গেছে বুঝছেন আপনার। হুম।
ওইটা কি নকল ছিল আপনার?
তো যাই হোক দর্শক, এখানে আসো একটু। যাই হোক দর্শক, এ দেখেন শান্ত হচ্ছে আমার সাংবাদিক ছিল, আমার সাংবাদিক আমাকে এক গাদা প্রশ্ন করতেছিল। তো দর্শক আমি ফানি করেছি এটা, আমার এই ফানি করাটা কেমন হয়েছে অনেক অবশ্যই জানাবেন, কারণ ইদানিং দেখতেছি একজনের কলা খাওয়া অনেক ভাইরাল হয়েছে, কাঁটা চামচ দিয়ে কলা খায় ভাইরাল হয়েছে, সেই জন্য এই ভিডিওটা বিশেষ করে করলাম।
আমাদের কেমন হয়েছে ভিডিওটা করা অবশ্যই জানাবেন। আর আমার তো অনেক হাসি পাইছে ভিডিওটা করতে, যে কত হাসিছি আমি আর শান্ত বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি একটা গান শোনাই, গান শোনাই আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিই। গান শোনাই।
জগতে
না, এটা বলছি, এটা বলবো না, এটা বলবো না, কোনটা গানটা মনে আসতেছে না, ওই যে এটা। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চাই, মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে রে আমি চাইয়া চাইয়া দেখি। তো যাই হোক দর্শক, গান একটু শোনালাম, আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দুজনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।